নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বাঙালির খুবই প্রিয় একটি মাছের রেসিপি, ভেটকি মাছের পাতুরি। একদম সাবেকি পদ্ধতিতে আমি বাড়িতে ছোটোবেলা থেকে যেভাবে এটা খেয়ে এসেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি চার পিস ভেটকি মাছ নিয়েছি। মাছে নুন হলুদ মেখে নেব। এবার পাতুরির জন্য যে মশলাগুলো ব্যবহার করেছি তা হলো কালো সর্ষে তিন চামচ ও সাদা সর্ষে এক চামচ, অর্থাৎ প্রতি মাছের পিস প্রতি এক চামচ করে সর্ষে। আর নিয়েছি এক মুঠো নারকেল কুচি ও সাতটা কাঁচা লঙ্কা। সমস্ত মশলার সাথে সামান্য নুন ও জল দিয়ে এই পেস্টটা বানিয়েছি। এবার এতে হাফ চামচ নুন দিলাম। খেয়াল রাখবেন, আমরা আগে মাছ ম্যারিনেটের সময় এবং পাতুরির মশলা পেস্ট বানানোর সময়ও নুন দিয়েছিলাম। হলুদ দিলাম, দিলাম তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এর জন্য পাতুরির গন্ধ ও স্বাদ দুটোই বাড়বে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নুন হলুদ মাখা ভেটকি মাছের পিসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নেব। এবার এই মাছটা পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় পাতুরির জন্য কলা পাতা ভালো করে ধুয়ে পুছে সামান্য তেল মেখে হালকা করে এপিট ওপিট সেকে নেব। বন্ধুরা, আপনারা কলা পাতাটা তাওয়ায়ও সেকে নিতে পারেন। একটা কলা পাতা রেখে তাতে এক টুকরো মাছের পিস দিলাম। এক টেবিল চামচ মতো মশলার পেস্ট দিলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য ও সুন্দর ফ্লেভারের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা মাছের ওপর দিয়ে দিলাম। এবার কলা পাতাটা আমি ভালোভাবে চারদিক মুড়িয়ে মাছটাকে সিল করে দেব। সুতোর সাহায্যে মাছের পাতুরিটা আমি ভালোভাবে বেঁধে নিলাম।
ব্যাস, একটা পাতুরির র্যাপ রেডি। এভাবে বাকি মাছের পিসগুলোকেও একইভাবে কলা পাতায় বেঁধে নেব। কড়াইতে এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হলে একটা একটা করে পাতুরি ছেড়ে দেব। পাতুরির এক পিঠ ভাজা হওয়ার জন্য ঢাকা দিয়ে আট মিনিট মতো লো ফ্লেমে রাখবো। আট মিনিট পর পাতুরিগুলো স্প্যাচুলা দিয়ে উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে সাত মিনিট মতো অপর পিঠটা ভেজে নেব। সাত মিনিট পর ঢাকা খুলে একটা চিমটের সাহায্যে পাতুরিগুলো প্লেটে তুলে নেব। একটা পাতুরি আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে এটা। বন্ধুরা, যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে এটা থেকে। অবশ্যই বাড়িতে এটা একবার বানানোর অনুরোধ রইল। ব্যাস, রেডি হয়ে গেছে দারুণ টেস্টি জিভে জল আনা ভেটকি মাছের পাতুরি।